কাপ হয়েছে তিনটা। ইনিও, এনারা দুইজন বাপ ফুত, আপনারা দুইজন বাপ ফুত। এই তিনটা কাপকে সমান ভাগে ভাগ করে দিবেন, একজনের প্রতি একটা করে করতে হবে। আপনি পারবেন? আপনি পারবেন? আপনি পারবেন?
আমি পারবো না ভাই।
আমি পারবো না ভাই।
পারবেন না, না? যদি পারেন, এই টাকা এগুলো সব, সবগুলো টাকা আপনারা পাবেন।
সবগুলো টাকা? পাবো, যে পারবে সে পাবে।
আমি প্রশ্নটা আবার করতেছি আপনাদের।
বলেন।
তিনটা কাপ।
জি।
আপনারা বাপ ফুত দুইজন, ওনারা বাপ ফুত দুইজন। তিনটা কাপ সমান ভাগে একজনের প্রতি একটা করে কাপ পড়তে হবে, কিন্তু কাপ হয়েছে তিনটা।
কাপ হয়েছে তিনটা, মানে জনের প্রতি একটা করে পড়বে।
জনের প্রতি একটা করে পড়বে।
এটা তো
অসম্ভব, পারবেন না।
সম্ভব।
দর্শক, যদি আপনারা পারেন তাহলে এই টাকার সবগুলার মালিক আপনারা, কমেন্টে জানাই দিবেন। ধন্যবাদ। এনারা সবাই ব্যর্থ, কেউ পারতেছে না, এবং কি হক সাহেবও পারতেছে না, ডিপু সাহেবও সম্ভব না। আপনারা পারলে এই টাকার মালিক আপনারা। কমেন্ট বক্সে জানিয়ে দিবেন উত্তরটা।